আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। Krikya account registration কিভাবে করবেন, অ্যাকাউন্টটি নাম্বার ভেরিফাই কিভাবে করবেন, সম্পূর্ণ প্রসেসটি এই ছোট্ট ভিডিওতে দেখিয়ে দেব। তো অ্যাকাউন্ট খুলতে হলে এই ভিডিওর কমেন্ট বক্সে একটি লিঙ্ক থাকবে, লিঙ্কে চাপ দিবেন। চাপ দেওয়ার সাথে সাথে এমন একটি পেজ আসবে। প্রথমে দেখবেন ইউজার নেম, ইউজার নেম আপনি আপনার মতো করে দিয়ে দিবেন। পরবর্তীতে দেখবেন পাসওয়ার্ড, পাসওয়ার্ড ছয় থেকে চোদ্দো সংখ্যার মধ্যে হবে, আপনার মতো করে দিয়ে দিবেন। কনফার্ম পাসওয়ার্ড একই দিতে হবে। কারেন্সি বিডিটি রেখে পরবর্তীতে আপনার মোবাইল নাম্বারটি ব্যবহার করবেন, অবশ্যই জিরো বাদ দিয়ে। যে মোবাইল নাম্বারটি ব্যবহার করবেন সে মোবাইল নাম্বারে অবশ্যই বিকাশ, নগদ, রকেট বা অ্যাকাউন্ট থাকতে হবে। পরবর্তীতে একটা ইমেল দেবেন। রেফারেল কোড, রেফারেল কোড এই জায়গায় কিছু দিতে হবে না, খালি ঘরে একটা ক্লিক করে জয়েন নাওতে ক্লিক করবেন। জয়েন নাওতে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে যাবে, আপনাকে অভিনন্দন জানাবে। পাসওয়ার্ডটা ইচ্ছা হলে সেভ করে রাখতে পারেন, পরবর্তী লগ ইনের ক্ষেত্রে কাজে লাগবে। তো বন্ধুরা, ডিপোজিটের পেজ চলে আসছে। ডিপোজিট করার আগে অবশ্যই অ্যাকাউন্টটি নাম্বার ভেরিফাই করতে হবে। কিভাবে নাম্বার ভেরিফাই করবেন সেটা দেখিয়ে দিব। দেখুন, ফোন নাম্বার ভেরিফাই অপশনে ডান পাশে ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে আপনার এমন একটি পেজ আসবে। পরবর্তীতে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। ভেরিফাই ওটিপিতে ক্লিক করার সাথে সাথে এমন একটি পেজ আসবে। পেজে প্রথমে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড, চার সংখ্যার একটি কোড দেয়া আছে কালো ঘরে। কোডটি খালি ঘরে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার নাম্বারটি শো করবে এখানে। এই নাম্বারে ওটিপি রিকোয়েস্ট করতে হবে। ওটিপি রিকোয়েস্ট করতে হলে দেখুন ওটিপি রিকোয়েস্ট অপশন আছে, অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এক থেকে চোদ্দো মিনিটের অথবা পনেরো মিনিট একটা সময় নেবে। সময় নিয়ে আপনাকে কল দিয়ে ছয় সংখ্যার একটা ওটিপি কোড দেবে। কোডটি খালি ঘরে বসিয়ে দিয়ে সাবমিট করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টের নাম্বার ভেরিফাই হয়ে যাবে বা অ্যাকাউন্টটি সক্রিয় হয়ে যাবে। তো বন্ধুরা, কিভাবে ডিপোজিট করবেন? ডিপোজিট করতে হলে ডিপোজিটে চাপ দিন। চাপ দেওয়ার পরে এমন একটি পেজ আসবে। পেজের প্রথমে দেখবেন ওয়ালেট নাম্বার বা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার থাকবে, বিকাশ, নগদ, রকেট, উপায়। যে অ্যাকাউন্ট থেকে আপনি ডিপোজিট করতে চাচ্ছেন বা ক্যাশ আউট করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন।
সিলেক্ট করার পর আপনি কোন সাইট দিয়ে করবেন সেটা সিলেক্ট করবেন। করার পরে কত টাকা ডিপোজিট করবেন সেটা সিলেক্ট করবেন বা লিখে দিবেন। দেওয়ার পরে দেখবেন এখানে আপনার নাম্বার শো করবে। পরবর্তীতে ডিপোজিট বোনাস অপশন দেওয়া আছে, এখানে ক্লিক করে আপনারা ডিপোজিট বোনাস নিতে পারবেন হান্ড্রেড পারসেন্ট পর্যন্ত। তো বন্ধুরা, ডিপোজিট বোনাস না নেওয়াই ভালো। ডিপোজিট বোনাস নিলে পরে টার্নওভারের ঝামেলা হতে পারে। পরবর্তীতে ডিপোজিটে চাপ দিবেন। ডিপোজিটে চাপ দেওয়ার সাথে সাথে কনফার্ম করবেন। কনফার্ম করার পরে এমন একটি পেজ আসবে। পেজে দেখতে পাচ্ছেন এজেন্ট নম্বর দিয়েছে। আপনি বিকাশ থেকে করলে বিকাশ এজেন্ট নম্বর দেবে। পরবর্তীতে আপনি এই এজেন্ট নাম্বারটি কপি করতে হবে। তো এজেন্ট নাম্বারটি কপি করার পরে আমরা চলে যাব বিকাশের ঘরে। বিকাশের ঘরে যাওয়ার পরে যে এই নাম্বারে ক্যাশ আউট করব। ক্যাশ আউট করবার কত টাকা তত টাকাই ক্যাশ আউট করব। করার পরে একটা ট্রানজ্যাকশন আইডি পাবো, আইডিটি খালি ঘরে বসিয়ে দেব। আবার হোম পেজে চলে আসবো। আসার পর ট্রানজ্যাকশন আইডির যে ঘর, ঘরে বসিয়ে দিয়ে সাবমিট অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনার ডিপোজিট সাবমিট হয়ে যাবে। তো উত্তোলন করবেন কিভাবে? উত্তোলনে চাপ দিন বা উইথড্রয়ালে চাপ দিন। দেওয়ার পরে সেম ক্যাটাগরিতে ওয়ালেট নাম্বার বা অ্যাকাউন্ট নাম্বার সিলেক্ট করবেন। পরবর্তীতে কত টাকা তুলবেন বা কত অ্যামাউন্ট তুলবেন সেটা সিলেক্ট করবেন বা বসিয়ে দিবেন। দেওয়ার পরে উত্তোলন অপশনে চাপ দিবেন বা উইথড্রয়াল অপশনে চাপ দিবেন। আপনার যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারেই কিন্তু আপনার টাকা যাবে। তো উইথড্রয়ালে চাপ দেওয়ার সাথে সাথে আপনার সাবমিট হয়ে যাবে।